আমরা চলে এসেছি কষে দেখি 23.3-এর 4-এর 1 নম্বর। কি বলছে? PQR ত্রিভুজে কোণ কিউ সমকোণ। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে এঁকে নেবো একটা সমকোণ, মানে সমকোণী ত্রিভুজ নিশ্চয়ই। তো সেই সমকোণী ত্রিভুজে কোন কোনটা, কোণ কিউ হচ্ছিল সমকোণ, তাহলে সমকোণ কোনটা? এইটা, তাহলে এইটার নাম কত? কিউ হবে। এবার PQR, তাহলে এটা যদি কিউ হয় তাহলে এটাকে পি দিয়ে দেবো, PQ, এটা অটোমেটিক্যালি আর হয়ে যাবে। হয়ে গেল ত্রিভুজ আঁকা। এবার বলছে PR সমান সমান √5, PR মানে অতিভুজটা বলছে √5 এত একক, এবং বলছে PQ minus RQ মানে এই বাহুটা থেকে যদি এই বাহুটা বিয়োগ দিই তাহলে 1 একক হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম হলে cos P minus cos R বের করতে বলেছে। দেখো কিভাবে করবে। অঙ্কটা দেখে মনে হচ্ছে ওরে বাপরে কত বড় একটা অঙ্ক, কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু অঙ্কটা খুবই সোজা। ঠিক আছে, যেটা বের করতে বলেছে সেটা ডাইরেক্ট আমরা লিখবো। ঠিক আছে, তার আগে দেখো cos P মানে পি কোণের সাপেক্ষে cos, তাহলে cos P এই ব্যাপারটা তোমরা একটু বোঝাও, মানে বোঝো ব্যাপারটা আমি কি বলতে চাইছি। cos P মানে পি কোণের সাপেক্ষে cos বের করতে হবে, তাহলে পি কোণ মানে এই কোণটাকে যখনই আমরা ধরবো তাহলে পি কোণের সাপেক্ষে cos, আর cos মানে কি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাই তো? তাহলে cos P সমান সমান কত লিখবো? দেখো পি ধরেছি এইটা, তাহলে লম্ব কোনটা হবে? এইটা লম্ব হবে। কেন? কারণ আমরা জানি যে কোণটার সাপেক্ষে আমরা cos বের করব সেই কোণটার অপোজিট, ঠিক আছে, যে কোণটাকে ধরে আমরা অঙ্ক করব সেই কোণটার অপোজিট হয় সবসময়ের জন্য লম্ব, অপোজিট বাহু সবসময়ের জন্য লম্ব। তাহলে এই বাহুটা যদি লম্ব হয়ে যায় তাহলে এটা কি হবে? এটা ভূমি হবে। কেন ভূমি হবে? কারণ এইটা PR সবসময়ের জন্য অতিভুজই থাকে, কারণ এটা সবথেকে লম্ব, সবথেকে লম্বা, সবথেকে বড় যেটা সেটা সবসময় অতিভুজ হয়, সেই জন্য এটা অতিভুজ শিওর। কিন্তু লম্ব কোনটা হবে, ভূমি কোনটা হবে সেটা নির্ভর করে তুমি কোনটা ধরে অঙ্ক করছো। এখানে পি ধরে অঙ্ক করছি, তার মানে এইটা হবে লম্ব এবং এইটা হবে ভূমি। তাহলে আমরা cos P বের করবো, ভূমি কোনটা হবে? ভূমি ধরেছি এইটা, মানে PQ ধরেছি, আর অতিভুজটা সবসময় জন্য সেম PR ধরেছি। তাহলে cos P সমান সমান কত পেলাম? PQ by PR। বোঝা গেল? এবার সেকেন্ডেরটা কি বলেছে? cos R। তো cos R, এবার দেখো এটা কিন্তু পি কোণের সাপেক্ষে নয়, এটা আর কোণের সাপেক্ষে। তাহলে আর কোণের সাপেক্ষে মানে এই কোণটা, তাহলে লম্ব কোণটা হবে, এইটার অপোজিটে কোনটা আছে? এইটা আছে, তার মানে এইটা হবে এক্ষেত্রে লম্ব। যেটা আগের ক্ষেত্রে ভূমি ছিল সেইটা এক্ষেত্রে লম্ব। ব্যাপারটা বুঝতে পারছো? মানে কি, কোণ যদি আমাদের চেঞ্জ হয় তাহলে তার সাপেক্ষে লম্ব এবং ভূমিও কিন্তু চেঞ্জ হচ্ছে। সেই জন্য তাহলে এক্ষেত্রে আমরা কি জানি, যেহেতু কস সেই জন্য ভূমি বাই অতিভুজ তো সার্বজনীন ফর্মুলা, তাই না? কস মানে তো ভূমি বাই অতিভুজ হবেই। এবার ভূমি কোনটা নেব? কারণ আর কোণের সাপেক্ষে লম্ব এটা, আর আর কোণের সাপেক্ষে ভূমি এই নিচেরটা, বোঝা যাচ্ছে? আর অতিভুজ তো সেম থাকবেই। তাহলে এই কস আর, আর কোণের সাপেক্ষে ভূমি কোনটা নেব? কিউ আর নেব, বোঝা যাচ্ছে? কিউ আর নেব। আর অতিভুজ কোনটা? পি আর তো রয়েইছে, বুঝতে পারছো? তাহলে আমরা দুটো জিনিস পেয়ে গেলাম, কস পি পেয়ে গেলাম, কস আর পেয়ে গেলাম। এবার খালি দুটোর মধ্যে বিয়োগফলটা বের করব।
তাহলে দেখো এবার আমরা কি বের করব, cos P minus cos R, এটা আমাদের বের করতে বলেছে। cos P কত বেরিয়েছিল, P Q divided by P R, minus cos R কত বেরিয়েছিল, R Q minus P R, এটা বেরিয়েছিল তো। তো দেখো নিচে পি আর আছে, নিচে পি আর আছে, লসাগু নিয়ে নেবো, পি আর হবে। এবার পি আর দিয়ে পি আরকে ভাগ করলে 1, মানে ওপরে পি কিউই থাকবে, মাইনাস পি আরকে পি আর দিয়ে ভাগ করলে 1 থাকে, 1 দিয়ে আর কিউকে গুণ করলে আর কিউই থাকবে। এবার দেখো P Q minus R Q ওপরে চলে এলো, এটা তো আমরা মান জানি না, জানি? হ্যাঁ জানি, কেন? এই যে বলে দিয়েছে P Q minus R Q সমান সমান 1 একক, দেখতে পাচ্ছ? তাহলে সেখানে তোমরা ওপরে 1 বসিয়ে দেবে, আর নিচে পি আর, পি আর বলেছে একদম পি আরও বলে দিয়েছে পি আর সমান সমান √5, তো √5 বসিয়ে দেবে। তাহলে আমরা কত পেলাম, cos P minus cos R সমান সমান 1/√5, এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটাতে কিছুই না, এই কোনটাকে লম্ব ধরবো এবং কোনটাকে ভূমি ধরবো সেটাকে যে বুঝতে পারবে তারই অঙ্ক খুব তাড়াতাড়ি হবে। আশা করি এই পর্যন্ত তোমরা সব কিছু বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো কমেন্ট সেকশানে এখনই জানাও।